আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচী, তাহাজ্জুদ, সেহরির শেষ সময়, ইশরাক, চাশতের নামাজের সময়সূচী, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগের নামাজের সময়সূচি। তো আজকে বৃহস্পতিবার বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ ইংরেজি, উনত্রিশে মাঘ চোদ্দোশো বত্রিশ বাংলা, তেইশে শাবান চোদ্দোশো সাতচল্লিশে হিজরি। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপর অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো। তো যে যেখান থেকে ভিডিও দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকে ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা উনিশ মিনিটে, শেষ হবে ছয়টা তেত্রিশ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে বারোটা ষোলো মিনিটে, জোহরের নামাজের রক্ত শেষ হবে চারটা তেরো মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে চারটা চোদ্দো মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে পাঁচটা চৌত্রিশ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা পঞ্চান্ন মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে সাতটা আট মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে সাতটা নয় মিনিটে, এশার নামাজের রক্ত শেষ হবে আজকে ভোর পাঁচটা তেরো মিনিটে। আজকের নফল নামাজ আজকের নফল নামাজ অর্থাৎ সেহরির শেষ সময় হলো পাঁচটা তেরো মিনিটে, আর ইফতারের সময় হলো সন্ধ্যা পাঁচটা পঞ্চান্ন মিনিটে। আজকের নফল নামাজের উত্তম সময় ইশরাকের রক্ত সকাল ছয়টা আটচল্লিশ মিনিট থেকে আটটা একান্ন মিনিট পর্যন্ত, চাস্তের রক্ত সকাল আটটা বাউন্ন মিনিট থেকে বারোটা নয় মিনিট পর্যন্ত, এবং তাহাজ্জুদ নামাজের রক্ত উত্তম সময় রাত একটা তিরিশ মিনিট থেকে ভোর পাঁচটা তেরো মিনিট পর্যন্ত সময়ের মধ্যে নামাজগুলো পড়তে পারবেন। নামাজের নিষিদ্ধ ওয়াক্ত হলো তিনটার সময় সকালে ছয়টা চৌত্রিশ মিনিট থেকে ছয়টা সাতচল্লিশ মিনিট পর্যন্ত, এবং দুপুরে বারোটা দশ থেকে বারোটা পনেরো মিনিট পর্যন্ত, এবং সন্ধ্যায় পাঁচটা পঁয়ত্রিশ মিনিট থেকে পাঁচটা একান্ন মিনিট পর্যন্ত। এই ছিল ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করে গণনা করবেন, তাহলেই হবে। যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট, বরিশাল এক মিনিট বেশি করবেন। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে এই চারটা বিভাগে একটু বেশি করবেন, তাহলে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আর এই সূত্রগণ নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।